এখনো বাংলাদেশের ব্যবসায়ী অঙ্গন, আমলাতন্ত্র, বিশ্ববিদ্যালয়, জায়গায় জায়গায় ফ্যাসিবাদের যারা দোসর ছিলেন চিহ্নিত, তারা প্রতিষ্ঠিত হচ্ছেন, উল্টো তারা আরো প্রমোশন পাচ্ছেন। সেগুলোকে চিহ্নিত করতে হবে, তাদেরকে সেই জায়গাগুলো থেকে উৎখাত করতে হবে। এটা যদি আমরা না পারি, আমাদের শহীদ ভাইরা আমাদের জন্য বদদোয়া করবেন, আমাদের আহত ভাইরা আমাদের জন্য বদদোয়া করবেন। সর্বোপরি ঠিক এই সময়ে আমরা মনে করি, আমরা একটা আহ্বান জানিয়েছিলাম জাতীয় ছাত্র কাউন্সিল করার জন্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। তাহলে দলমত নির্বিশেষে সবাই আমরা এই দেশের জন্য কাজ করতে পারতাম, ছাত্র রাজনীতি, বিশ্ববিদ্যালয় শিক্ষার জন্য কাজ করতে পারতাম, সেটা হয় নাই। কিন্তু এখন আমরা মনে করি যে বর্তমানে এই সময় বাংলাদেশকে অভ্যুত্থানকে রক্ষা করা, সংস্কার করা, বিচার করা, জুলাই সনদ দেওয়া এবং দেশের স্থিতিশীলতা বজায় রাখা, নিরাপত্তা বজায় রাখার জন্য একটা জাতীয় সরকার দরকার। এই জাতীয় সরকারের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।